এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে তারা বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আজ পর্যন্ত তারা কার্যকর কোন উদ্যোগ নেয় রায়ের উন্নয়ন এই যে আমাদের রাজপথে ভাবে বিক্ষোভ করে দূষ হয়ে এর পুরো তাই এই সরকার এবং এই সরকারের স্বরাষ্ট্র প্রতিষ্ঠান ভারত তথা আওয়ামী লীগ কর্তৃক নিয়ন্ত্রিত এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের ভিতরে আরেক সরকার রয়েছে যারা মূলত এই দেশকে পরিচালনা করছে আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বলতে চাই ডক্টর মোহাম্মদিন সাহেব আপনি আজকে যে চেয়ারে বসে রয়েছেন এই চেয়ার গণ অধিকার পরিষদ তথা নীতিমূর্ধের কারণে সম্ভব হয়েছে কারাগারে থাকার কথা হাসিনা যখন আপনার নামে মিথ্যা বাংলার ভিত্তিহীন মামলা দিয়েছিল আপনার পক্ষে কেউ দাঁড়ায় নাই আপনার পক্ষে সেদিন দাঁড়িয়েছিল গণ অধিকার পরিষদ এবং ভিতেন্দ্র রাজন কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আজকে দিনের আলোর মতো পরিষ্কার তারা কিভাবে একটি রাজনৈতিক দলের এরপরে প্রধান উপদেষ্টা ঘোষণা দিল নীতিমূলক উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়া এখানেও এইসব

দেখতেন কোন জায়গায় আওয়ামী লীগ ছীরা মিছিল বের করার চেষ্টা আসতে পারত যারা মিছিল করছে তারা প্রশাসনের সাথে যোগ সাজশ করে এই মিছিলগুলো বের করছে বন্ধুরা আমার আজকে সরকার তাল বাহান আসন করেছে প্রতারণা ভাণ্ডারি বিচারিত আছে বলে আমি মনে করি না তাই সরকারকে বলতে চাই আপনারা যদি এই প্রতারণা ভাণ্ডারি উৎসাহ তাহলে জাতীয় পার্টি আর চোদ্দ জনের বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত আমরা জন্য আটচল্লিশ ঘন্টা হয়েছিল আটচল্লিশ ঘন্টা কেমন গেছে সরকার সিদ্ধান্ত নেয় নাই আইন শৃঙ্খলা বাহিনীর প্ল্যাটশন নেয় নাই আমরাও বলতে চাই এখন থেকে আর নরম সুরে কথা হবে না আইনের প্রয়োজনে করে আমরা এই হামলার বিচার যা যা হয়ে তাই বাধ্য করা হবে এরপরে বলতে পারবেন না মত করা যাবে না উপদেষ্টা যদি বলে বেআইনি মত করা হচ্ছে ওই উপদেষ্টার চেয়ার লক্ষ্মীদের মেরে সাথে বলে অনেক সত্য দেওয়া হয়েছে আমাদের রক্ত ভাত বিনব আজকের সরকার আর সরকারের চেয়ার

সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠ তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি